আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। পাঁচশো বছরেরও বহু প্রতীক্ষিত অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে সারা দেশ সহ ত্রিপুরাতেও। তারই অঙ্গ হিসেবে ঊনকোটি Tripura জেলা কুমারঘাট পিডব্লিউডি অফিসের ময়দানে অনুষ্ঠিত হয় মহাযজ্ঞ। ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী তথা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাসের আমন্ত্রণে সাড়া দিয়ে সবাই এই মহাযজ্ঞে সামিল হন। একশো আটটি যজ্ঞকুণ্ডে হাজারো ভক্তের উপস্থিতিতে এই মহাযজ্ঞ সম্পন্ন হয়। মহাযজ্ঞ শুরু হওয়ার আগে ঊনকোটি Tripura জেলার কুমারঘাট লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে থেকে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।